লাফালাফি বেশি করবা না, 12 কোটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
রাজনীতির ময়দানে জামায়াতের অসংখ্য জনপ্রিয় নেতাকে হারিয়েছি আমরা, যেসব নেতার এক ডাকে জনস্রোতের বন্যা বয়ে গেছে, যাদের উপস্থিতি ছিল বজ্রপাতের মতো, যাদের মেধা, বিচক্ষণতা ও সততার কাছে হার মানিয়েছে সকলে। কিন্তু ভাগ্য কিংবা রাজনীতির নিষ্ঠুর খেলায় একে একে তারা সবাই মুছে গেছেন রাজনৈতিক মঞ্চ থেকে। কেউ মারা গেছেন, কেউ অন্যায়ের কাছে মাথা নত না করায় ফাঁসিতে ঝুলেছেন। আর তারা হয়তো আজ বেঁচে থাকলে জামায়াত একাই সরকার গঠন করতে পারত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব জামায়াতের হারিয়ে যাওয়া ৮ বাঘা নেতার সাথে। তাছাড়া আরও জানাবো তাদের সংক্ষিপ্ত জীবনী সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। motiur rahman nizami জামায়াত ইসলামীর অন্যতম জনপ্রিয় নেতা ও জামায়াতের সাবেক প্রয়াত আমির motiur rahman nizami. তাছাড়া জামায়াতের ইতিহাসে মাওলানা motiur rahman nizami ছিলেন অভিভাবক সুলভ নেতা। ২০০১ থেকে ২০০৬ সালের চারদলীয় জোট সরকারের শিল্পমন্ত্রী হিসেবে তিনি দক্ষতার পরিচয় দিয়েছেন। কোরআনের মুফাসসির ও স্ট্র্যাটেজিক রাজনীতিবিদ দুই পরিচয় ছিল তার মধ্যে। ২০১৩ সালে মিথ্যা মানবতা বিরোধী অপরাধের মামলায় তার বিচার শুরু হয়। ২০১৪ সালে হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে মৃত্যুদণ্ড পেয়ে ২০১৬ সালে ফাঁসি কার্যকর হয়। মৃত্যুর আগে নিজামী বলেছিলেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন দিচ্ছি, আমার জীবনের বিনিময়ে যেন ইসলাম কায়েম হয়। অনেকের বিশ্বাস, নিজামী যদি আজ বেঁচে থাকতেন তাহলে জামায়াত নতুন করে পুনর্জীবনের পথে যেতে পারত। মোহাম্মদ কামারুজ্জামান বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিনিয়র সহকারী সেক্রেটারি জেনারেল ও জামায়াতের সাবেক মুখপাত্র হিসেবে পরিচিত মোহাম্মদ কামারুজ্জামান। তাছাড়া জামায়াতের অন্যতম আগুনে নেতাও তিনি। ছাত্র রাজনীতি থেকে উঠে এসে কেন্দ্রীয় রাজনীতিতে দৃঢ় অবস্থান করেন মোহাম্মদ কামারুজ্জামান। তার ক্ষুরধার লেখনীর মাধ্যমে এদেশের মানুষ সমাজ, সভ্যতা ও পাশ্চাত্যের নানা অসঙ্গতির ইতিহাস জানতে সক্ষম হয়েছে। রাজনৈতিক অঙ্গনে গুণগত পরিবর্তন, স্বচ্ছতা ও জবাবদিহিতার লড়াইয়ে তিনি ছিলেন সামনের কাতারেই। দেশে বিদেশে সভা সেমিনারে তার ব্যতিক্রমী উপস্থাপনা সেকুলার ও বামপন্থীদের ইসলামী আন্দোলন নিয়ে কৌতূহল বাড়িয়ে তোলে। আর সেখান থেকেই হাসিনা শুরু করে তাকে শেষ করার ষড়যন্ত্র। ২০১৩ সালে মিথ্যা মানবতা বিরোধী মামলায় দণ্ডিত হয়ে ২০১৫ সালে তার ফাঁসি কার্যকর করা হয়। জামায়াতের তরুণ শক্তি খ্যাত কামারুজ্জামান ছিলেন মাঠের রাজনীতিতে দক্ষ ও বক্তৃতায় আগুন ঝরানো নেতা। আজও অনেকে বিশ্বাস করেন তিনি বেঁচে থাকলে জামায়াতের নেতৃত্বের ঘাটতি থাকত না।
Abdul Quader Mollah জামায়াতের অন্যতম জনপ্রিয় নেতা ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন কাদের মোল্লা। শহীদ কাদের মোল্লা এই নাম শুনলে চোখে ভেসে ওঠে সেই প্রতীকী পোস্টার, যা জামায়াতের অনুসারীরা দীর্ঘদিন ধরে সংগ্রামের প্রতীকে পরিণত করেছেন। হাসিনা সরকার তাকে মিরপুরের কসাই আখ্যা দিলেও দেশবাসীর বিশ্বাস এ অভিযোগ ছিল সম্পূর্ণ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। কে জানত abdul quader mollah ইসলামী আন্দোলনের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা করবেন, বিপন্ন মানবতার কাণ্ডারি অন্ধকারে এক উজ্জ্বল নক্ষত্র হবেন। কে জানত নিজ মাতৃভূমির শাসকদের হাতে রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হয়ে তিনি ইতিহাসের জ্বলন্ত আগ্নেয়গিরিতে পরিণত হবেন, যার আদর্শে লাভা মিথ্যার প্রাসাদ ভস্ম করে দেবে। ২০১৩ সালে তার ফাঁসি দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। এই ঘটনা জামায়াতের কর্মীদের মনে গভীর ক্ষোভ ও আঘাত রেখে যায়, যা সংগঠনের দীর্ঘমেয়াদী কর্মপরিকল্পনায় গভীর প্রভাব ফেলে। আর কাদের মোল্লাকে হারিয়ে ফেলে জামায়াত যেন পিছিয়ে গিয়েছে এক ধাপ। এই ক্ষতি যা কখনো পূরণ করা যাবে না। Ali ahsan mohammad mojaheed বাংলাদেশের অন্যতম রাজনীতিবিদ ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সাধারণ সচিব ছিলেন ali ahsan mohammad mojaheed. তাছাড়া মোহাম্মদ মুজাহিদ ভাই খুবই মেধাবী ও জনপ্রিয় রাজনৈতিক নেতাও বটে। ২০০১ থেকে ২০০৬ মেয়াদে ali ahsan mohammad mojaheed সংসদের সমাজকল্যাণ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। সুশৃঙ্খল ও চিন্তাশীল এই জনপ্রিয় নেতাকে ২০১৫ সালে হাসিনার মিথ্যা ও প্রমাণবিহীন মামলায় ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। দেশবাসীর ভালো করে জানেন হাসিনা সরকার আদর্শিক কারণে ইসলামী আন্দোলনের এই কণ্ঠস্বরকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, কিন্তু শহীদদের মৃত্যু নেই, তারা যুগে যুগে প্রেরণার বাতিঘর হয়ে থাকেন। অনেকের মতে আহসান মোহাম্মদ মুজাহিদ বেঁচে থাকলে জামায়াতের রাজনৈতিক ঐক্য ও আন্তর্জাতিক যোগাযোগ আরও শক্তিশালী হতো। mir quasem ali বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা এবং প্রথম কেন্দ্রীয় সভাপতি ও জামায়াতে ইসলামীর অন্যতম কেন্দ্রীয় নেতা ছিলেন mir quasem ali. এছাড়াও mir quasem ali ছিলেন প্রভাবশালী ব্যবসায়ী ও মিডিয়া ব্যক্তিত্ব। দিগন্ত পত্রিকা, ইবনে সিনা হাসপাতাল সহ বহু প্রতিষ্ঠানের সাথে যুক্ত থেকে তিনি দেশকে মেধা ও দক্ষতায় সাজানোর জন্য নিরলসভাবে কাজ করেছেন। সফল উদ্যোক্তা হিসেবে দেশে বিদেশে পরিচিত এই মানুষটির বিশেষ অবদান ছিল বাংলাদেশের পর্যটন শিল্পে। তার স্বপ্ন ছিল একটি সোনার বাংলাদেশ গড়া, আর সেই লক্ষ্যে তিনি দিনরাত পরিশ্রম করতেন। কিন্তু একজন দেশপ্রেমিক ও উন্নয়ন বান্ধব ব্যক্তিকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার করে ২০১৪ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করে এবং ২০১৬ সালে ফাঁসি কার্যকর করা হয়, যা ইতিহাসে এক কলঙ্কজনক দৃষ্টান্ত। অনেকের মতে জামায়াত আজও যদি মিডিয়া ও অর্থনৈতিকভাবে টিকে থাকে তা অনেকাংশেই মীর কাসেমের অবদানের ফল। ঠিক এ কারণেই জামায়াতের ফাইন্যান্সিয়াল শক্তি হিসেবে পরিচিত এই মানুষটিকে নির্মমভাবে হত্যা করে হাসিনা সরকার।
Maqbul Ahmed. জামায়াতের হারিয়ে যাওয়া আরেক প্রবীণ নেতা ও জামায়াতের সাবেক আমির হলেন মকবুল আহমদ। ২০১৬ সালের ১৭ অক্টোবর থেকে তিনি দায়িত্ব গ্রহণ করে ১২ নভেম্বর ২০১৯ পর্যন্ত পরপর দুই মেয়াদে আমির নির্বাচিত হয়ে আমিরের দায়িত্ব পালন করেছেন। এছাড়াও তিনি ছিলেন একজন সাংবাদিক এবং শিক্ষক। রাজনৈতিক দুঃসময়ে তিনি খুবই বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার মাধ্যমে জামায়াত ইসলামীকে এগিয়ে নিয়েছেন। এজন্য দায়িত্বে থাকা অবস্থায় তিনি জেল জুলুম ও রিমান্ডের শিকারও হয়েছেন। তবুও তিনি তার দায়িত্ব থেকে পিছপা হননি। মকবুল আহমদ ২০২১ সালে ১৩ এপ্রিল এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান না ফেরার দেশে। Ghulam Azam. বাংলাদেশ জামায়াতে ইসলামীর অভিভাবক খ্যাত সাবেক আমির হলেন ghulam azam. তাছাড়া তিনি খুবই মেধাবী ও পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। তিনি তার জ্ঞান, বুদ্ধি ও বিচক্ষণতার মাধ্যমে জামায়াত দলটিকে একটু একটু করে গড়ে তুলেছেন। পাকিস্তান আমল থেকে স্বাধীন বাংলাদেশ পর্যন্ত তিনি ছিলেন জামায়াতের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক এবং সবসময় বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন। ১৯৭৮ সালে দেশে ফিরে এসে ধীরে ধীরে দলের পুনর্গঠনের নেতৃত্ব দেন। ২০১২ সালে হাসিনার নির্দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে ৯০ বছরের কারাদণ্ড দেয় এবং ২০১৪ সালে তিনি কারাগারে মৃত্যুবরণ করেন। মুক্তিযুদ্ধে তার ভূমিকা নিয়ে মতভেদ থাকলেও সবাই স্বীকার করেন তিনি ছিলেন জামায়াতের আদর্শ ও চিন্তাধারার প্রধান স্থপতি। delwar hossain sayeedi. বাংলাদেশ জামায়াতে ইসলামীর সবচেয়ে জনপ্রিয় নেতৃত্ব, ইসলামী পণ্ডিত, বক্তা ও প্রাক্তন সংসদ সদস্য হলেন delwar hossain sayeedi. দেশের ক্রান্তিলগ্নে মানুষ আজও গভীরভাবে মিস করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে। ওয়াজ মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ, টিভি স্ক্রিন কাঁপানো বক্তৃতা সবই তাকে বাংলাদেশের ইতিহাসে অন্যতম জনপ্রিয় ইসলামী বক্তায় পরিণত করেছিল। অনেকের ধারণা তিনি বেঁচে থাকলে আজ জামায়াত ইসলামীর আমির হতেন, আর দলের জনসমর্থন হতো আরও ব্যাপক। ২০১৩ সালে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে হাসিনা সাজানো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, যা পরে আপিলে কমানো হয়। দীর্ঘ কারাবাসের পর ২০২২ সালে তিনি মৃত্যুবরণ করেন, যা অনেকের মতে পরিকল্পিত মেডিকেল কিলিং। কারাগার থেকে হাসপাতালে নেওয়ার সময়ও তার মুখে ছিল শান্তির হাসি, কিন্তু চিকিৎসার নামে তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয় বলে অভিযোগ রয়েছে। ধর্মপ্রাণ মুসলিমদের হৃদয়ে তার জনপ্রিয়তা আজও আকাশচুম্বী। তিনি বেঁচে থাকলে বাংলাদেশের কোটি কোটি মানুষের সমর্থন নিয়ে জামায়াত ইসলামী একাই সরকার গঠন করত। তবে যদি আজ এই ৮ নেতা সবাই বেঁচে থাকতেন, কেউ বলবেন জামায়াত সরকার গঠন করতে পারত, কেউ বলবেন না। তবে অস্বীকার করার উপায় নেই, তাদের হারানোই বাংলাদেশের ইসলামী রাজনীতিকে এক গভীর শূন্যতায় ফেলে দিয়েছে। প্রতিজন ছিলেন এক একটি স্তম্ভ। motiur rahman nizami ছিলেন সংগঠক, ali ahsan mohammad mojaheed নীতি নির্ধারক, কামারুজ্জামান তরুণ শক্তি, কাদের মোল্লা মজলুমের প্রতীক, মীর কাসেম অর্থনীতির কারিগর, ghulam azam চিন্তার স্থপতি আর delwar hossain sayeedi জন আবেগের বিস্ফোরণ। তো বন্ধুরা, জামায়াতের হারিয়ে যাওয়া এই ৮ বাঘা নেতার মধ্যে কে আপনার কাছে সবচেয়ে পছন্দনীয় ব্যক্তি? কমেন্টে লিখে জানান তার নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।